আলাইকুম, Rokeya's vlog সবাইকে স্বাগতম। তো হালুম সোনাকে কালকে অ্যালার্জির ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো দেয়া হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ও ওই লোককে দেখে তো ভয় পাচ্ছে, আমার কোলে উঠে বসে আছে। থাকো, এখন তো ভ্যাকসিন দেওয়ার সময়, আমি তো ভ্যাকসিন দেবো ধরছি। ও মা, কে ওরে ভ্যাকসিন দেবে, কে দেবে? সিরে সুইটে দৌড়, আবার ধরে নিয়ে আসছি, আবার দৌড়। না, আমি তোর সাথে পারতেছি না, মানে আমি কিভাবে সম্ভব, কিন্তু ইঞ্জেকশন দেবো তো ধরতে পারবে না। আর কোন দিক দিয়ে যাচ্ছে ঘাস খাতি, সোজা পাত থুয়ে বেঁকা পথে। পরে কি করলো ও, হচ্ছে ওর ভাইয়া, পরে ওর ভাইয়া নিচে গেছিল, আসলো, তারপরে ওর ভাইয়া আর আমি দুইজনে মিলে ধরলাম, ডাক্তার তখন ওর ইঞ্জেকশনটা দিল। মানে তো দুষ্টু, মানে কি বলবো, ওই লোককে দেখে তো জাস্ট ভয় পাচ্ছে, তারপরে আবার ইঞ্জেকশনও দেবে না। হুম, কোলে উঠে বসে আছে আমার, মানে আমার কোলের থেকে আর নামবে না, আমার কোলের থেকে আর নামবে না। ও ভয় পাচ্ছে, মানে ও অপরিচিত কাউরে দেখলেই ভয় পায়, কোলে উঠে বসে আছে, আর নামবে না। তারপরে অনেক জোর করে সে ইঞ্জেকশন দিয়ে আনলাম, ভাবলাম জ্বর টর আসে কিনা, তো আলহামদুলিল্লাহ জ্বর আসে নাই। আমার ময়না পাখিটার, আমার সোনা ময়না পাখিটার জ্বর আসে না। যাও এখানে যাও, ওখানে ময়লা। তারপরে আর জ্বর আসে নাই, এখন আল্লাহ আল্লাহ করে সুস্থ হয়ে যাবে। ও লোম পড়ে যাচ্ছিলো, ওই জন্য দুইটা ইঞ্জেকশন দিছে কালকে। লোম পড়ে যাচ্ছে, হাতে পায়ের অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে, আর হচ্ছে কৃমির সমস্যা আছে, তো সব মিলায়ে। তারপরে জিঙ্ক সিরাপ খাইতে বললো, জিঙ্ক সিরাপ আনাবো ওর জন্য এখন। আসলে এবারে জ্বরে মানুষের শরীর এতটাই বেশি অসুস্থ, মানে কি বলবো, আমিও অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি যে আমি মানে ওর টেক কেয়ার করবো কি। আমি এই যে ঘুমাইছি সকালে, তো উঠতে পারতেছি না বিছান থেকে, ঘুমাচ্ছি, ওর টেনশন আমার ঘুম আসছে না। চোখের সামনেতে এই রুমে ওই রুমে যাচ্ছে, ভাবতেছি কোন জানলা দিয়ে বেরোয় গেল না কি করলো, মানে এই টেনশনেই আমি আরো শেষ হয়ে যাচ্ছি ওর ওর টেনশনে। হ্যাঁ, যে কি অবস্থা, কি হচ্ছে, কই গেল, নিচে গেল না দূরে গেল, জানলা দিয়ে তো সুযোগ পাইলেই লাফালাফি করে নিচে নামবে। তো এইসব টেনশনে মানে আমি আরো ই হয়ে যাচ্ছি। আর ও তো সেটা বোঝে না, ও দুষ্টু দুষ্টামি করে করে বেড়াবে, শুধু দুষ্টামি করে করে বেড়াবে। ওই যে পাখি ডাকে মা, দেখছো দেখছো, মাশাআল্লাহ পাখির ডাক অনেক সুন্দর।
আসলে ছাদে আসলে একটা প্রাকৃতিক পরিবেশ মনে হয় আমার কাছে, যে হচ্ছে আমি ছোট্ট একটা বাগান বাগান করছি, আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। তারপরে এই অসুস্থতার কারণে প্রায় সময় ছাদে আসা হয়নি। এই কয়েকদিন প্রায় পনেরো বিশ দিন যাবতীয় অসুস্থ আমি। এই পনেরো বিশ দিনে দুই একদিন পর পর ছাদে আসছি, তাও ওই হালুমের জন্য। এই না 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 মা, তুমি বোঝো না কেন, তুমি বোঝো না কেন, তুমি ময়না পাখি না, এত ডলাডলি করলে আমার কষ্ট হয় না, আবার নিয়ে তোমারে পরিষ্কার করতে হবে। ও কি শুনবে, ও কি আমার কথা শুনবে? হুম, ও কি শুনবে আমার কথা? দেখছো অবস্থা, দেখছো দেখছো পাগলটা করে কি? আমায় না। তো সবাই হালুমের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, এটাই শুধু আল্লাহর কাছে চাওয়া, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।